জ্যোতিষতীর্থ বিদ্যাপীঠের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। নমস্কার। চলুন bisuddhasiddhantapanchika মতে দেখে নেওয়া যাক আট জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বৃহস্পতিবার দিনটা ঠিক কেমন কাটতে চলেছে। এই বিশদ বিশ্লেষণে আমরা দিনের প্রতিটি মুহূর্তকে বুঝে নেওয়ার চেষ্টা করব। তো আজকের আসল প্রশ্নটা কি, দিনটাকে সিংহের মতো কাটবে নাকি কন্যার মতো? কারণ এই দিনটার শক্তি কিন্তু দুটো ভাগে ভাগ হয়ে যাচ্ছে, আর সেটা ঘটছে চন্দ্রের রাশি পরিবর্তনের জন্য। দিনের প্রথমার্ধে থাকবে একরকম মেজাজ, আর সন্ধ্যে নামার সাথে সাথেই আসবে একদম অন্যরকম একটা স্রোত। চলুন এই রহস্যটাই ভেদ করা যাক। আচ্ছা, ওই বড় পরিবর্তনটা বোঝার আগে চলুন দিনের একদম গোড়ার কথাগুলো, মানে তিথি, নক্ষত্র আর যোগটা একটু দেখে নিই। এই তিনটে জিনিসই কিন্তু দিনের প্রাথমিক শক্তিটা ঠিক করে দিচ্ছে। আসুন এই তথ্যগুলোকে একটু সহজ করে বুঝি। সকাল ছটা চৌত্রিশের আগে নেওয়া সিদ্ধান্তগুলো কিন্তু বেশ গুরুত্বপূর্ণ হবে, কারণ তখন কৃষ্ণা পঞ্চমীর প্রভাব থাকছে। আবার দুপুর বারোটা পঁচিশের মধ্যে যদি কোনো প্রেজেন্টেশন বা ক্রিয়েটিভ কাজ থাকে, তাহলে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের প্রভাবে তাতে একটা বিশেষ গতি আসবে। আর হ্যাঁ, সবচেয়ে জরুরি কাজগুলো বিকেল পাঁচটা ছাব্বিশের আগে শেষ করার চেষ্টা করাই ভালো, কারণ সৌভাগ্য যোগের প্রভাব তখন সবচেয়ে বেশি থাকে। তো আজকের দিনের সবচেয়ে বড় মানে সব থেকে গুরুত্বপূর্ণ ঘটনাটা কি জানেন? সেটা হলো চন্দ্রের রাশি পরিবর্তন। আর এই একটা ঘটনায় কিন্তু দিনটাকে দুটো একদম আলাদা পর্বে ভাগ করে দিচ্ছে। দেখুন, এই স্লাইডটা কিন্তু খুব খুব জরুরি। সন্ধ্যা ছটা উনচল্লিশ পর্যন্ত সিংহ রাশির প্রভাবে আত্মবিশ্বাস থাকবে তুঙ্গে। লিডারশিপ দেখানোর জন্য এর চেয়ে ভালো সময় আর হবে না। কিন্তু যেই না চন্দ্র কন্যা রাশিতে ঢুকবে, ফোকাসটার সঙ্গে সঙ্গে ঘুরে যাবে, চলে আসবে ছোটখাটো ডিটেলস, প্ল্যানিং আর হিসেব নিকেশের দিকে। সোজা কথায়, দিনের বেলা নিন বড় সিদ্ধান্ত, আর রাতের বেলা তার চুলচেরা বিশ্লেষণ করুন। আচ্ছা, দিনের শক্তির কথা তো হলো, এবার চলুন দেখে নেই দিনে ঠিক কোন সময়টায় কোন কাজটা করা উচিত আর কোনটা একেবারেই করা উচিত নয়। এটা জানা কিন্তু খুব জরুরি। দিনের শুরুতেই মানে সকাল ছটা বাইশ থেকে সাতটা বিয়াল্লিশ পর্যন্ত থাকছে যমগণ্ড। জ্যোতিষশাস্ত্রে এটাকে একটা বাধা তৈরির সময় বলা হয়, তাই এই সময়টায় নতুন কোনো কাজ শুরু না করাই ভালো। তবে চিন্তার কিছু নেই। সকাল এগারোটা একুশ থেকে দুপুর বারোটা চার পর্যন্ত থাকছে অভিজিৎ মুহূর্ত, দিনের সেরা সময় বলতে পারেন। যে কোনো শুভ বা জরুরি কাজ ফাইনাল করার জন্য একদম আদর্শ। আর দুপুর একটা তিন থেকে রাহুকাল শুরু হচ্ছে। এই সময় বড় কোনো লেনদেন বা চুক্তি থেকে দূরে থাকতে হবে। গুলিক কালও একটা সতর্কতার সময়, তাই অপ্রয়োজনীয় ঝুঁকি এড়িয়ে চলাই বুদ্ধিমানের কাজ হবে। আচ্ছা, এই যে গ্রহ নক্ষত্রের এত শক্তির কথা আমরা বলছি, এর সাথে তাল মিলিয়ে চলতে গেলে কিন্তু আমাদের লাইফস্টাইল আর খাওয়া দাওয়াতেও একটু নজর দিতে হবে। চলুন দেখি আজকের জন্য কি পরামর্শ থাকছে।
খাবারের ব্যাপারে আজকে একটা বিশেষ নিয়ম আছে কিন্তু, তিথি বদলানোর সাথে সাথে কি খাওয়া যাবে আর যাবে না সেটাও বদলে যাচ্ছে। যেমন ধরুন সকাল ছটা চৌত্রিশের আগে বেল খাওয়া নিষেধ, আর তারপর থেকে নিম। আর হ্যাঁ, আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হলো আজকের দিনটা কিন্তু আন্তর্জাতিকভাবে পৃথিবীর আবর্তন দিবস, যা আমাদের এই মহাজাগতিক ছন্দের কথাই বারবার মনে করিয়ে দেয়। তো চলুন এবার আসল জায়গায় আসা যাক, রাশিফল। প্রত্যেকটা রাশির ক্ষেত্রে আজকের দিনের প্রভাবটা কেমন হবে সেটা নিয়ে এখন আমরা আলোচনা করব। আর হ্যাঁ, মনে রাখতে হবে প্রত্যেকটা রাশির ফলের মধ্যেই কিন্তু দিনের ওই দুটো ভাগের প্রভাব থাকবে, মানে ছটা উনচল্লিশের আগের আর পরের সময়। মেষ রাশির যারা আছেন তাদের জন্য দিনের প্রথম ভাগটা লিডারশিপের জন্য দারুণ, কিন্তু সন্ধ্যা নামলেই প্রত্যেকটা কাজ ডাবল চেক করে নেবেন। আর হ্যাঁ, রাহুকালের সময়টায় বড় কোনো লেনদেন থেকে দূরে থাকুন। সবচেয়ে জরুরি কাজটা অভিজিৎ মুহূর্তের জন্য তুলে রাখুন। এবার আসি বৃষ রাশির কথায়। আপনাদের জন্য দিনের বেলাটা ক্রিয়েটিভ কাজের জন্য আর রাতটা হিসেব নিকেশ মেলানোর জন্য একদম পারফেক্ট। শুধু সকালের জমঘণ্ড সময়টা এড়িয়ে চলবেন। আর মিথুন রাশির জাতকদের জন্য বলি, কমিউনিকেশনের দিক থেকে দিনটা দারুণ শক্তিশালী, কিন্তু রাতের বেলা সব তথ্য ভালো করে যাচাই করে নেওয়াটা মাস্ট। আর গুলিকালে বড় কোনো আলোচনায় যাবেন না। কর্কট রাশির জাতকদের জন্য আজকের পরামর্শ হলো, আবেগের থেকে যুক্তিকে বেশি গুরুত্ব দিন। সকালের দিকে কাজ একটু ধীরে এগোলেও ছটা চৌত্রিশের পর থেকে কিন্তু গতি বাড়বে। আর রাতটা ভবিষ্যতের পরিকল্পনা করার জন্য খুব ভালো। আজকের দিনে সিংহ রাশির জন্য একটা স্পেশাল মেসেজ আছে। দিনের প্রথম ভাগটা তাদের জন্য অসাধারণ শক্তিশালী। আসুন দেখি বিস্তারিত পূর্বাভাসে ঠিক কি বলা হয়েছে। কারণটা খুবই সহজ, দিনের বেশিরভাগ সময় চাঁদ তো আপনার রাশিতেই থাকছে, তাই সিংহ রাশির জাতকদের জন্য এটা একটা পাওয়ার প্যাক দিন। চেষ্টা করবেন বিকেল পাঁচটা ছাব্বিশের মধ্যে, মানে সৌভাগ্য যোগের পুরো ফায়দা তুলে জরুরি কাজগুলো সেরে ফেলতে। আর দিনের দ্বিতীয় ভাগের রাজা বা রানী হলেন কন্যা রাশির জাতকেরা। সন্ধ্যা নামার সাথে সাথে কিন্তু তাদের সময় শুরু। চলুন তাদের জন্য পরামর্শটা একবার দেখে নেওয়া যাক। একদম ঠিক সন্ধ্যা ছটা উনচল্লিশের পর যখন চাঁদ কন্যা রাশিতে ঢুকবে, তখন কন্যা রাশির অ্যানালিটিক্যাল পাওয়ার মানে বিশ্লেষণ করার ক্ষমতা এক লাফে অনেকটা বেড়ে যাবে। এই সময়টা প্ল্যানিংকে কাজে লাগানোর আর অসমাপ্ত কাজগুলো নিখুঁতভাবে শেষ করার জন্য আদর্শ। তুলা রাশির জন্য দিনটা সামাজিক মেলামেশার জন্য বেশ ভালো, তবে রাতে কাজের ডিটেলস চেক করতে ভুলবেন না। জরুরি কোনো কাজ থাকলে সেটা অভিজিৎ মুহূর্তে জমা দিন। আর বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলি, আপনার প্রভাব বাড়বে ঠিকই, কিন্তু অকারণে বিবাদে জড়াবেন না, বিশেষ করে দুপুর একটা তিন থেকে শুরু হওয়া রাহুকালের সময়টায়। ধনুরাশির জাতকদের উচিত বিকেলের আগেই সৌভাগ্য যোগের সদ্ব্যবহার করে জরুরি কাজ এগিয়ে রাখা। আর রাতটা ভবিষ্যতের প্ল্যানিং এর জন্য দারুণ। মকর রাশির ক্ষেত্রে দায়িত্ব বাড়তে পারে। আপনাদের সাফল্য কিন্তু নির্ভর করছে রাতের বেলায় ছোট ছোট ডিটেলস এর উপর কতটা মনোযোগ দিচ্ছেন তার উপর। কুম্ভ রাশির জন্য টিম ওয়ার্ক খুব ভালো ফল দেবে। শুধু খেয়াল রাখবেন অশুভ সময়গুলোতে যেন বড় কোনো সিদ্ধান্ত না নেওয়া হয়। আর রাতের বেলায় সব নথি ভালো করে দেখে নেবেন। মীন রাশির জাতকদের ক্রিয়েটিভিটির জন্য দিনের প্রথম ভাগটা অসাধারণ। আর আপনাদের জন্য আজকের খাবারের নিয়মগুলো মেনে চলাটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুব ভালো হবে। তাহলে সব মিলিয়ে দিনটা কেমন দাঁড়ালো? আসলে এটা ব্যালেন্সের দিন।
দিনের দুটো একদম আলাদা শক্তিকে যে যত ভালোভাবে ব্যবহার করতে পারবে তার জন্যই ফল তত ভালো হবে। দেখুন, এই সহজ তিনটে স্টেপ যদি মাথায় রাখা যায় তাহলেই কিন্তু দিনটাকে পুরোপুরি কাজে লাগানো সম্ভব। দিনের প্রথমার্ধের সাহস আর দ্বিতীয়ার্ধের ধৈর্য আর বিশ্লেষণ, এটাই হলো আজকের সাফল্যের মূল মন্ত্র। আজকের মতো আলোচনা এখানে শেষ। এবার শুধু ভাবার বিষয় একটাই, এই যে দিনের দুটো রূপ, সিংহ আর কন্যার শক্তি, এই দুটোকে মিলিয়ে নিজের জন্য সেরা ফলাফলটা কিভাবে বের করে আনা যায়, এই প্রশ্নটা রইল ভাবার জন্য। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, একটা লাইক দিন, কমেন্ট করুন আর শেয়ার করতে ভুলবেন না। জ্যোতিষ শিক্ষার জন্য জ্যোতিষতীর্থ বিদ্যাপীঠ অ্যাপস ডাউনলোড করুন, নিচের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে।